ও মা যা না মামা মা ওরি ওরি না এটা শোনো, সবাইকে দিয়ে খাই, আমাকে একটা দিল, মামা জেম্মাকে একটা জেম্মা এসেছিল, তা তৈরি আর এগুলো।
কি বলছে?
ওই যে বৌদিকে বলছে যে চলো এটা শেয়ার করে খাই বলে একটা নিয়েছে।
হ্যাঁ,
এইবারে হচ্ছে এ ছিল, তোমার হচ্ছে দীপা বৌদি ছিল, মোমা বৌদি ছিল, তো দুজন মিলে দুটো নিয়েছে, আমাকে একটা দিয়েছে, ওকে একটা দিয়েছে। তা দেওয়ার পরে বলছে যে হ্যাঁ সবাই মিলে শেয়ার করেই খেতে হয়। এবারে বলে তা আমি দুটো নিয়েছিলাম এরকম একটা, আর বৌদি আবার এটা গিফট করেছে।
হুম। ও বাবা, আবার জেমা গিফট করেছে?
তুমি সবাইকে দিয়ে খেতে শিখেছো, তুমি ভালো ছেলে, গুড বয়, ওই জন্য তোমাকে এটা গিফট করা হলো।
ওলে বাবালে, আসো,
আমি খুব ভালো কাজ করেছি।
খুবই ভালো কাজ করেছো সোনা।
তো বন্ধু,
না।
কোন
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি শিলা, আর Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সন্ধ্যে থেকে তোমাদের সাথে আবার একটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সন্ধ্যাবেলা গিয়েছিল ছেলে একটুখানি বাইরে, প্রতিদিনই প্রায় হাজব্যান্ডের সাথে ও একটুখানি করে বাইরে থেকে ঘুরে আসে। এখন যা প্রচণ্ড গরম পড়েছে না, আর আমাদের ঘরে যেহেতু একদম উল্টো দিকেই জানালা, মানে দক্ষিণ দিকে একটু জানালা টানালা থাকলে হয়তো একটু হাওয়া টাওয়া ঢোকে, কিন্তু তো সেদিকের কোনো ব্যাপার নেই, উত্তর দিকেই সব জানালা, সেই জন্য না ঘরে হাওয়া বাতাস খুব একটা ঢোকে না, জানো তো। তো সেই ক্ষেত্রে একটুখানি সন্ধ্যাবেলা বাইরের দিকে গেলে, আর যেহেতু পাশেই পুকুর আছে, ওই পুকুরের পাড়ে না খুব সুন্দর হাওয়া দেয়, তো সেই জন্য একটুখানি দোকানের দিক থেকে ঘুরে আসে, একটু রাস্তার দিক থেকে বাবার সাথে হেঁটে আসে, সেই রকমই গিয়েছিল। আর কি বলো তো, আজকে না মোমা জেম্মার দোকানে কী হয়েছে বলো তো, আগে ছেলে খুব একটা যে মানে সবাইকে দিয়ে খাবার টাবার খেত সেটা করতো না, দিত, কিন্তু যে সব বাচ্চাগুলো আছে তাদেরকে দিত। বড়রা যদি খাবার চাইতো না তাহলে কি কান্নাকাটি যে জুটতো সে কি বলবো। তবে অনেক কষ্টে আমি হাজব্যান্ড আর তার সাথে সমান তালে কিন্তু তাল মিলিয়েছে মোমাদি, মানে ওই যে তোমরা অনেকেই দেখো যে মোমা জেম্মা বলে, মোমা জেম্মা বলে, আর ওই দিদিভাইয়ের দোকান থেকেই সব কিছু কেনাকাটা হয়। তো যাই হোক, মোমাদিও কিন্তু অনেকটা চেষ্টা করে এখন হচ্ছে ও সবাইকে সব কিছু দিতে শিখেছে, জানো তো।
না হলে না আগে বড়োদেরকেও কিছু দিত না, বড়োদেরকে কিছু দেওয়ার হলেই বলতো যেটা তো বাচ্চাদের জিনিস, তোমরা আবার কী খাবে। মোমাদিকে বলতো যে তোমার দোকানে এত খাবার, সেদিকে না খেয়ে আমার জিনিসের দিকে কেন তাকাচ্ছ, এই সমস্ত টাইপের বলতো। তো যাই হোক, সবাই মিলে চেষ্টা করে ও এখন যে সবাইকে দিয়ে খায়, যে যেটা চাই সেটা কিন্তু ও দিয়ে দেয়। আসলে ওকে এটাই বোঝাতে পারতাম না যে সবাই তোমার সাথে একটুখানি মজা করে, তুমি যেটা দেবে সেটা কখনোই নেবে না, সেটা একটুখানি মজা করে আবার তোমাকেই দিয়ে দেবে। তো যাই হোক, অনেক দিন পরে এখন কিন্তু ও একটু একটু করে এগুলো বুঝছে আর সেইভাবে কান্নাকাটি করছে না। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে নিলাম। এই যে এদিকে যে দুপুরবেলাও ঘুম থেকে উঠেছে, তারপরে তো বিছানা টিছানা গোছানো হয়নি, তো সেই বিছানাটাও গুছিয়ে নিলাম, সেই সাথে নিজে একটু চুল টুলগুলো আঁচড়িয়ে নিলাম। সেই সাথে ওকে পড়তে বসাবো ভাবছিলাম, তবে তার আগে ভাবলাম ওর জন্য একটু লাড্ডু ফ্রিজে থেকে বার করে রেখেছিলাম, তো সেটা এখন একটু গরম মতো হয়ে গেছে। আসলে ফ্রিজে থেকে বার করার পরেই তো বাচ্চাকে দেওয়া যায় না, একটু ঠান্ডাটা না গেলে, তো সেই জন্য ওকে লাড্ডুটা দিয়ে তারপরে আমি এদিকে ভাবলাম ও যতক্ষণে খাচ্ছে ততক্ষণে একটুখানি এই দিকের ঘরটা একটু গুছিয়ে নিই। এই ঘরটা বেশ অগোছালো হয়ে রয়েছে, আসলে কিছু জিনিস না একদম তুলে দিতে হবে জানো তো, মানে আজ তুলবো কাল তুলবো করে আর তোলাই হচ্ছে না। ওই যে ওদিকে দেখো একটা কম্বল, তারপরে একটা ওই যে জ্যাকেট, এগুলো কিন্তু তোলা হয়নি, তো সেই জন্য এইগুলো আজকে কাছাকাছি করেছি, তুলে দেবো। আর এদিকে যে প্রতিদিনের যে নাইটি টাইটি বলো, সেগুলোকে আমি এই যে আলমারিটা আছে এটার মধ্যেই রাখি। এটাতে রাখলে আমার সুবিধা হয়, যে কোনো বিছানার চাদর, আমার নাইটি, তো এই সবগুলো জিনিসগুলো ওই যে কাঠের যে আলমারিটা আছে ওটাতে রাখি। আর তোমরা তো জানো যে ছেলের সমস্ত জিনিসপত্র আমি একটা লাল ঝুড়িতে রাখি, তো ওর প্যান্টটা নিয়ে সেখানেই রেখে দিলাম। আর কিছু চাদর টাদরও কেচেছি, সেগুলোও চলো একটুখানি ছটপট করে ভাঁজ করে নিই, আর তারপরেই ছেলেকে পড়াতে বসবো। আসলে ঘরের চারদিকটা বেশ পরিষ্কার থাকলে নিজের মনটাও ফ্রেশ থাকে, তো ওকে ফ্রেশ মাইন্ডে পড়াতে বসাতে পারবো। আর কি বলো তো, যদি চারিদিকে প্রচুর কাজ পড়ে থাকে আর ও যদি তার মধ্যে দুটো একটা ভুল করতে থাকে না, আমি দেখেছি আমার মাথাটা গরম হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি যে সমস্ত ঘর টরগুলো একটুখানি গুছিয়ে নিয়ে কাজ হালকা করে তারপর ওকে পড়তে বসাই, তাহলে আমারও মনটা ফ্রেশ থাকবে আর সেই সাথে ওর উপরেও হুড়দাঙ্গাটা আমি একটু কম করব, ওকে বুঝিয়ে সমস্ত কিছু পড়াতে পারবো। তো চলো সমস্ত ঘর টরগুলো একটুখানি গুছিয়ে নিই, তার ফাঁকে ওকে একটু পড়তেও বসিয়ে নিই।
ওকে আমার পড়ানো হয়ে গেছে। তো এদিকে আমি খালি বোতলগুলো এখানে রেখে দিলাম, একটু পরে আবার জল টলগুলোও ভরতে হবে। আর ওদিকে দেখো, ওদিকে ওকে পড়াতে ছুটি দিতে না দিতেই সঙ্গে সঙ্গে খেলনা নিয়ে হাজির হয়ে গেছে সোফাতে। তো ওটা তো আমার সারাদিনে কতবার যে কাজ থাকে তার নেই ঠিক। তো ও চারিদিকে এ খেলনা ফেলে রাখতে থাকে আর আমিও চারিদিক থেকে খেলনা কুড়াতে থাকি। তো এদিকে দেখো, এই ঘরটা তো তখনই পরিষ্কার করে ফেলেছিলাম, শুধু সোফাতে কয়েকটা একটু খেলনা টেলনা ছিল সেটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, এই যে গামছাটা যে কোথায় রাখবো না আমি ভেবে পাই না। আমার বারান্দাতে তো সেভাবে কোনো দড়ি টাঙানো নেই, আগে ছিল জানো তো, কিন্তু ওই দড়িগুলোকে আমি একদম খুলে ফেলেছি। ওই মুখের সামনে ঝুলঝুল করবে, ওটা আমার একদম দেখতে ভালো লাগে না। সেই জন্য গামছাগুলোকে সবসময় এই চেয়ারের উপরেই রাখি, এর ছাড়া আর কোনো ভালো জায়গা আমি দেখতে পাই না গামছা রাখার জন্য। এদিকে টেবিলগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম, আর সেই সাথে একটুখানি সব কিছু জিনিসপত্র ঝেড়ে ঝুড়েও নিলাম। আসলে এখন গরম তো, সকালের দিকে যতটা না কাজ করতে ভালো লাগে, একটু সন্ধ্যের পরে কাজ করতে যেন বেশি মন লাগে। সকালের দিকে যেন প্রচণ্ড গরম হয়, তো সেই কারণে। এদিকে দেখো, এদিকে আমি ময়দা মেখেছি, আর ইনি এখন কত কিছুই না বানাচ্ছে, ঘটি গরম, চানা মশলা এইসব এখন বানাতে থাক, ও একটুখানি ওর মতো করে খেলে নিক, আর আমি আমার হাতের কাজগুলোকে সেরে নিই। ওদিকে আমি আলু ভাজা বসিয়েছি, আর ওদিকে রাতের রান্নাটা করতে করতেই এদিকে কিন্তু আমি বাসনগুলোকে মেজে ফেলবো। তবে তার আগে দুপুরে যে বাসনগুলোকে আমি মেজে রেখেছি সেগুলো তো একটুখানি গুছিয়ে নিতেই হবে বলো তো। চলো, এই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া একদমই সম্ভব না। তোমরা যে একটা মানুষকে শুধু দেখে যে এতটা পছন্দ করতে পারো, তার ভিডিওগুলো যে এতটা ভালো লাগে, সেটা এই ইউটিউব না থাকলে বোঝা যেত না। ইউটিউবের মাধ্যমে কিন্তু অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক মানুষের কমেন্ট, সমস্ত কিছু ভালো ভালো গুড উইসেস কিন্তু আমরা পাই। তো তার জন্য কিন্তু একদম thank you জানাতে হবে ইউটিউব প্ল্যাটফর্মটাকে। তো চলো যাই হোক, এখানে আমি যেখানে এই র্যাকটাকে মানে রেখেছি, তো তোমরা তো জানো যে আমার মানে রান্নাঘরে ঢুকে বাঁদিকে একটা এরকম ছোটো র্যাক মতো আছে, তো তার মাঝের সেলফটাতে আমি কিন্তু এইভাবে কাপ প্লেটগুলোকে গুছিয়ে রাখি। আসলে অনেকবার করে চা করতে হয় তো বারবার ওই নিচু হয়ে ওই কাপ নিতে যেন অস্বস্তি লাগে, আর কাপগুলোকে এই জায়গাতে রাখলেই না ভালো হয়। তার কারণ কি বলতো, ছেলে যখন খেলা করে আর আগে যখন ওই যে সবুজ কালারের একটাতে কাপগুলো রাখতাম, সেখান থেকে সব কাপগুলোকে বের করে করে খেলতে থাকতো। হ্যাঁ, ভাঙতো না ঠিক কথা, কিন্তু কি বলতো, সারাক্ষণ না ওই যে রান্নাপত্রের জিনিস নিয়ে ঘাটাঘাটি করলে খুব বিরক্ত লাগে জানো তো, বারবার এনে সেগুলোকে আবার গোছানো, খেলনা গোছানো এক জিনিস, কিন্তু ওই যে রান্নার বাসন টাসন বা খাওয়ার বাসন টাসন নিয়ে খেলা আর এক জিনিস। তো সেই জন্য হচ্ছে ওই কাপগুলোকে ওই যে উপরে রেখে দিয়েছি। কোনো দিন যদি হাত থেকে পড়ে গিয়ে যদি ভেঙে টেঙেও যায়, তো প্রথমেই তো ওর হাত পায়ে কাটবে, তো সেই জন্যই ওখানে সরিয়ে রেখেছি, বুঝলে তো। তো এদিকে দেখো, এদিকে আমি আলু ভাজি, আজকে রাতে হচ্ছে লুচি আলু ভাজা, আর সেই সাথে হচ্ছে আছে সিমুই। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো চলো এদিকে আলুটাও একটুখানি ভেজে নিই, আর তারপরে যেটুকু বাসনপত্র পড়েছে সেগুলোকেও একটুখানি মেজে ফেলবো। চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে গুড নাইট, টাটা।